নমস্কার সকলকে, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সুন্দর একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সিম্পলের ওপর ডিজাইনটি করেছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও এই ডিজাইনটি তোমাদের পায়েও করতে পারো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই প্লিজ। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেখানে আমি নানা রকম আলতা ডিজাইনের ভিডিওগুলো করে রেখেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ডিজাইনগুলো তোমাদের পায়ে করো, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। ভিডিওগুলো আমার কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভালো লাগলে কমেন্টে জানিও। আমি নেক্সট টাইম আরও ভালো ভালো ডিজাইনের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ধন্যবাদ সকলকে, পুরো ভিডিওটি দেখতে থাকো। আজ ভিডিওটি একটি পায়ে শেয়ার করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।